খুব সহজভাবে গরুর পায়া পরিষ্কার করার টিপস সহ থাকছে মজাদার সেরা স্বাদের গরুর পায়া রান্নার রেসিপি। আসছে কোরবানি ঈদে এই রান্নাটা করে আপনার পরিবারকে খাওয়াতে পারেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। গরুর পায়া, নলা বা খুরা এটা খেতে অনেক মজা হলেও পরিষ্কার করতে কিন্তু অনেকের কাছে অনেক ঝামেলা মনে হয়। আসলে কিছু টিপস জানা থাকলে এটা কিন্তু খুব সহজভাবেই পরিষ্কার করে নেওয়া যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের কিছুটা উপকারে আসলেও আসতে পারে। তাহলে চলুন তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমে আমি গরুর পায়াটা প্রস্তুত করে নেব। এজন্য আমি চুলা জ্বালিয়ে গরুর পায়াটা পুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ করেও নেওয়া যায়, ফুটন্ত গরম পানিতে দিয়ে সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু সবচেয়ে ভালো সহজভাবে এভাবে ওঠে। প্রথমে একটু পুড়িয়ে যতটুকু পোড়াবেন অতটুকু ছুরির সাহায্যে পরিষ্কার করে নেবেন। তারপরে এভাবে টাক দিয়ে পায়াটা ছাড়িয়ে নেবেন। তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। আর এটার সাথে রান্না করার জন্য আমি এই যে মাথার চামড়া নিয়েছি, এটা কিন্তু গরুর মাথার চামড়া, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। গরুর মাথার চামড়াটা কিভাবে পরিষ্কার করে নিয়েছি সেই ভিডিওটা আমার পরবর্তী ভিডিওতে আসবে। আমি আজকে গরুর পায়া দিয়ে গরুর মাথার চামড়া মিলিয়ে রান্না করব। এভাবে মিলিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এই তো এখন আমি রান্না করার জন্য চলে এসেছি। আর কড়াইতে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে এর ভেতরে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলার ভিতরে ছিল তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এখানে আমি দুই তিনটা করে দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আর যখন একটু সুঘ্রাণ বের হয়ে এসেছে গরম মশলার থেকে, তখন কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে এরকম একটি কালার চলে আসলে এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে এক চামচ রসুন বাটা দিয়েছি আর দেড় চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা চলে যায়, সুন্দর একটি সুঘ্রাণ বের হয়। আর এখন দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। এখানে আমি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে দেব, মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এরকম মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখনই বুঝতে হবে কষানো হয়ে গেছে। আর তখনই দিয়ে দিচ্ছি এই যে গরুর পায়াগুলো।
দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি সরিষা তেল দিয়ে করেছি, কারণ সরিষা তেল দিয়ে রান্না করলে কিন্তু এই কালারটা দেখতে খুব লোভনীয় হয়, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। বারবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিচে যেন কিছুতেই পুড়ে না যায়। যখনই কষানো হয়ে গেছে তখনই এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আর এর ভেতরে দিয়ে দেব আস্ত কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কয়েকটা রসুন। এভাবে যদি পেঁয়াজ কুচি আর রসুন দেওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। যেহেতু আমি এখানে বাটা পেঁয়াজ অ্যাড করিনি, তাই এখানে কুচি করা পেঁয়াজটাই দিয়ে দিলাম, এটা বেশি ভালো লাগবে। বারবার একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কিছুতে পুড়ে না যায়। এটা কিন্তু নিচে লেগে যেতে চাইবে, যেহেতু এখানে মাথার চামড়া আছে আর গরুর পায়ার সাথেও কিন্তু অনেকটা চামড়া আছে, তাই কিন্তু কড়াইতে লেগে যেতে চাইবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে কিছুতেই যেন লেগে না যায়। কড়াইতে লেগে গেলে যদি পুড়ে যায় তখন কিন্তু এর সঠিক স্বাদ আসবে না। আর এই তো কিছুটা পানি দিয়ে এখন আমি প্রেশার কুকারে ছিটি দিয়ে নেব। খুব সহজেই তাহলে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি সাত আটটার মতো প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর এই তো দেখেন এখন আমি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এই রান্নাটাকে আরও টেস্টি করার জন্য অন্য একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে ভাজা পেঁয়াজ আর তেল এই তরকারির উপরে ঢেলে দেব। এতে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা জিরার গুঁড়া ছড়িয়ে এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও খুব মজা হয়েছে। আশা করি আপনারা এভাবে রান্না করলে আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে, আপনার রান্নার প্রশংসা করবে। আর কিভাবে গরুর পায়া খুব সহজে পরিষ্কার করা যায় সেটা তো দেখিয়ে দিলাম। আশা করি এরপর থেকে আপনাদের কখনোই আর কষ্ট হবে না, আর এরকম মজা রান্নাও করে নিতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন। আপনাদের ভালোবাসাই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।